বিহারের অস্ত্র বিক্রেতা, তাদের সাথে চাপদানি ভদ্রেশ্বরের দুজনের যোগ, ধরা পড়ল চারজন। অপরদিকে হুগলি জেলারই খানাকুল এলাকায় রেশনের প্রয়োজন নেই, তবুও রেশন নিয়ে বিক্রির চক্র, এলাকাবাসীরা ক্ষুব্ধ। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন এবং আমার সহযোগী অনন্য মান্না।
11ই জুন 2024-এ ভদ্রেশ্বর থানার পুলিশ কর্তৃপক্ষ গোপন সূত্রে অভিযান চালিয়ে জানতে পারে বিহারের নওদার খুশবু রাজবংশী নামে এক মহিলা এবং অপর একজন হুগলি চাপদানির দুই ব্যক্তিকে অস্ত্র সরবরাহ করার জন্য অস্ত্র বহন করছে। এই তথ্য পেয়ে ভদ্রেশ্বর থানার পুলিশ কর্তৃপক্ষ গোপন সূত্রে অভিযান চালিয়ে একজন মহিলা সহ চারজনকে গ্রেপ্তার করেন। বাজেয়াপ্ত করা হয় আগ্নেয়াস্ত্র, চারটি দেশীয় ইম্প্রোভাইজড আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করা হয়। ইতিমধ্যেই ভদ্রেশ্বর থানায় একটি মামলা রুজু করা হয়েছে। মামলা নম্বর হলো 243, তারিখ 11ই জুন 2024। এই তারিখে অস্ত্র আইন শুরু করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে এবং এর সাথে আরো কোনো বড় চক্র জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। আমি অনন্যা মান্না, আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel.
Hooghly জেলার খানাকুলের হেলান গ্রামে রেশন দোকান থেকে মাত্র 50 মিটার দূরত্বেই অসাধু ব্যক্তিরা চাল, গম সহ রেশন সামগ্রী কিনে নিচ্ছে। কাদের কাছ থেকে? যাদের রেশন কার্ড আছে অথচ তাদের রেশনের কোনো প্রয়োজনই নেই, সম্ভ্রান্ত পরিবার, তারা রেশন তুলছে আর অপরদিকে 50 মিটারের মধ্যে গিয়েই আবার রেশন বিক্রি করে দিচ্ছে। কেন? এসব নিয়ে উপপ্রধান সহ রেশন ইন্সপেক্টর প্রতিশ্রুতি দিলেও 3 দিন কেটে গেল, এখনও পর্যন্ত কোনো রকম স্টেপ নেওয়া হয়নি। এমনকি একজন দুজনকেও তাদের রেশন কার্ড ছিনিয়ে নেয়নি কিংবা পুলিশ প্রশাসনের সাহায্যও নেয়নি। বা বলতে পারেন এদের বিরুদ্ধে যারা সম্ভ্রান্ত পরিবার, রেশনের প্রয়োজন নেই, তাদের রেশন কার্ড কেন কেড়ে নেওয়া হলো না? চিহ্নিতকরণের প্রতিশ্রুতি দিলেও এখনও হাত গুটিয়ে বসে আছে সব পক্ষই। শুনুন তারা সেদিন কি বলেছিলেন। আমরা একটু অন্যরকম, তাই দু চোখ দিয়েই দেখি।
এই বস্তাগুলো সব
তো বাবলু, সেই লোকটা তুলে নিয়ে তো এই তোদের ঘরে সেই চল চল।
উপপ্রধান শুনুন কি বলেছিলেন।
আজকে আমি পঞ্চায়েতে আসছি, আমাদের এখানকার মেম্বার ওবায়দুল হক আমায় ফোন করলো, দাদা এখানে কিছু মাল আমাদের যে রেশন দেয় মাননীয় মুখ্যমন্ত্রী দুয়ারে সরকার বাড়ি বাড়ি, সেই রেশন দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের কন্ট্রোল ডিলার এসে মাল দিচ্ছে এবং তার সামনেতেই মাল বিক্রি হয়ে যাচ্ছে এবং কিছু লোক উনি আটকেছে এবং আমি এসে দেখলাম 13-14 বস্তা আছে এবং তাদেরকে ধরলাম। আমি ভাই এগুলো কেন কিনছে? বলছে আমরা এগুলো কিনছি। আমি কতদিন ধরে? বললো এক মাস ধরে কিনছি। আমি এগুলো তো ঠিক হচ্ছে না।
অনেক গরিব মানুষ আছে, তারা এ করে তোমরা কিনে নিয়ে চলে যাচ্ছ, এগুলো বন্ধ। এবং আমি সেটাই চাইছি, এগুলো যেমন বন্ধ হোক, প্রত্যেকটা পরিবার যেমন পাক, এরকম বিক্রি করা আরও অনেক গরিব মানুষ আছে আমাদের, তারা পাবে। এবং আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা অনুরোধ, আমি উপপ্রধান হিসেবে বলছি, এই বন্ধ করা হোক এইসব জিনিসগুলো। এবং রেশন ডিলারকেও বলি, তাদেরকেও সচেতন করি, সামাজিক সচেতন যারা গরিব মানুষ তারা পাক। এই মালগুলো বিক্রি হচ্ছে, বিক্রি করাগুলো বন্ধ হোক এবং তাদের রেশন কার্ডগুলো তাদের বন্ধ হয়ে যাওয়া উচিত। তাদের ছোটো কার্ডগুলো বন্ধ হোক, তাদের বড় কার্ড থাকুক, যাদের প্রয়োজন নেই। না, আমার মনে হয় অনেকের প্রয়োজন নাই, তাই চালগুলো বিক্রি করে দিচ্ছে, তাদেরকে না দেওয়াই ভালো। আরও দুস্থ গরিব মানুষ আছে, তারা পাক, আমি চাই এগুলো।
দেখুন, এই ব্যাপারে কানাঘোষা কথা আমাদের কানেও এসেছে। তো এই নিয়ে কোনো জিও আমাদের কাছে নেই। তবে এই বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদেরকে পাঠানো হচ্ছে, নিউজ আমরা পাঠাচ্ছি, জানাচ্ছি আমাদের যে হায়ার অথরিটি আছে। তো যা সিদ্ধান্ত নেওয়ার ঊর্ধ্বতন কর্তৃপক্ষই নেবে, ডিপার্টমেন্ট নেবে। তো তারপরে আমরা এই ব্যাপারে কথা বলতে পারবো, স্টেটমেন্ট দিতে পারবো। পরে স্টেটমেন্ট আমি দিতে পারি না, কারণ এই স্টেটমেন্টটা ডিপার্টমেন্ট দেবে, তাদের সিদ্ধান্তই চূড়ান্ত। আমি sub inspector, Khanakul 1 block, Bhima Mondal.
বিষয়টা হয়েছিল, দীর্ঘ কিছুদিন ধরেই আমার কাছে খবর থাকে যে আমাদের গ্রামে যে দুয়ারে সরকার ক্যাম্প চলে রেশনের, তো কিছু কিছু ব্যক্তি আছে যারা রাজ্য সরকারের এই যে চাল আটা দেয়া হয়, তো তারা নাকি বিক্রি করে। তো খবরটা আমি রাখি। হঠাৎ করে আমি যখন বাড়ি এলাম বাজার থেকে, আসার পর দেখছি আমার বাড়ির সামনে একটা ব্যক্তি বাইকে বসে আছে, দুদিকে বস্তায় করে লোড করা আছে মাল। আমি জিজ্ঞাসা করলাম যে তোমার বস্তায় কি আছে? বলছে চাল আর আটা। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে চাল আর আটা কেনার পারমিশন কে দিয়েছে সরকারি মাল? তিনি আমাকে একটা প্রশাসনের কোনো নাম বলার পরেই আমি সঙ্গে সঙ্গে আমাদের লোকাল ভিলেজ পুলিশকে ফোন করি। করার পরে সে ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে চলে আসে। আসার পর আমি নিজে থেকেই ফুড ইন্সপেক্টর সাহেবকে, বিডিও সাহেবকে ফোন করার পর ফুড ইন্সপেক্টর সাহেব নিজে এসেছিলেন, আপনারা দেখলেন। তারপরে আমি দেখলাম ওখান থেকে কিছু দূর আমি আগিয়ে এসে দেখছি এই এখানে পাঁচিলের গায়ে এখানে 8-10 বস্তা চাল আটা এরকম লাগানো আছে। লাগানোর পর যে ব্যক্তিরা কিনছিল তাকে বললাম তুমি এই বসো এখানে। বসার পর আমি যখন দেখতে এসেছি সে গাড়ি নিয়ে চম্পট দেয়। যাবার পর আমি এখানে এসে দেখি আটা চাল বস্তা পড়ে আছে। আমরা আটক করে রেখেছি। আটকে রেখে আমাদের বিডিও সাহেবকে ফোন করে জানালাম বিষয়টা। জানার পর ফুড দপ্তর থেকে পাঠিয়েছিলেন, সেটা উনি এসেছিলেন, সরজমিনে তদন্ত করেছে। আমার একটা বক্তব্য যে যিনি রেশন ডিলার আছেন ওনাকে একটু সচেতন হওয়া দরকার। আমাদের এই যে রেশন ডিলার আছে হেলানের স্বপন চক্রবর্তী, তো স্বপন চক্রবর্তী রেশন ডিলারকে এর আগেও আমি বলেছিলাম, আজকে ফুড ইন্সপেক্টর সাহেবের সামনেও বলেছি যে একটু সচেতন হওয়া দরকার। আপনি যেখানে মাল দিচ্ছেন আপনার থেকে 200 মিটারও হয় না, আপনার থেকে 50 ফুট দূরেই মাল বিক্রি হচ্ছে, কিন্তু আপনি কোনো প্রতিবাদ করছেন না।
এইভাবে চলতে পারে না। কেন আমাদের রাজ্য সরকার মানুষ যারা খেতে পায় না তাদেরকে দিচ্ছে মালগুলো খাবার জন্য, বিক্রি করার জন্য নয়। কিন্তু কিছু কিছু ব্যক্তি আছে যাদের প্রয়োজন নাই, কিন্তু আমার মনে হয় সেই ব্যক্তিগুলোকে আমরা চিহ্নিত করব আগামী দিন। চিহ্নিত করে যেহেতু তাদের দরকার নেই বিক্রি করছে, যারা ক্ষুধার্ত আছে তাদের প্রয়োজন আছে, তাদেরকে সেই মালটা দেওয়া উচিত মনে করি। আর যাদের নেবার দরকার হবে, প্রয়োজন হবে, তারা নেবে। আর কিন্তু যাদের প্রয়োজন নাই, যারা বিক্রি করছে, তো আমরা আগামী দিন এটা আমরা চিন্তা ভাবনা করব কিভাবে কি করলে কি করা হয়। আমার নাম শেখ ওবায়দুল হক, রামমোহনটু গ্রাম পঞ্চায়েতের আমি নির্বাচিত একজন পঞ্চায়েত সদস্য।